আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরও নতুন একটি নিয়োগ নিয়ে আসলাম, তা হচ্ছে এসিআই কোম্পানিতে বিশাল একটি নিয়োগ প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা ছোট বড় উভয় আবেদন করতে পারবেন এবং আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং আপনাদের বয়স A to Z সব কিছু নিয়ে এই ভিডিওর মধ্যে আলোচনা করবো। আপনারা ধৈর্য সহকারে দেখবেন এবং যারা নতুন হয়ে আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমার ভিডিও ফেসবুক থেকে দেখেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এখানে এসিআই নিয়োগ বিজ্ঞপ্তি 2025 সেলস রিপ্রেজেন্টেটিভ, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং দায়িত্ব নির্দিষ্ট রুটে সেলস আপের মাধ্যমে পণ্যের অর্ডার সংগ্রহ করা এবং বিক্রয় এবং লক্ষ্যমাত্রা অর্জন করা, পরিবেশক এবং বিক্রেতার সাথে সম্পর্ক বজায় রাখা এবং সরাসরি সাক্ষাৎকারে এখানে লোক নিয়োগ করা হবে। আর এখানে আপনারা কোন কোন জেলা থেকে আবেদন করবেন এখানে আপনারা সেই বিষয়টাও আমি এখানে বলবো, আপনারা ধৈর্য সহকারে দেখবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। এখানে অভিজ্ঞতা বলতে বোঝানো হয়েছে বিক্রয় কমপক্ষে 1 থেকে 2 বছর হবে। আর আপনারা যারা নিশ্চয়ই ভাবতেছেন যে আমার মানে অভিজ্ঞতা নাই, আমরা কি করব, আপনারাও এখানে আবেদন করতে পারেন। যাদের কোনো অভিজ্ঞতা নাই তারাও এখানে টিকতে পারবেন। এখানে প্রয়োজনীয় কাগজ লাগবে অবশ্যই আপনাদেরকে সদ্যতলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং জাতীয় পরিচয় এবং সকল পরীক্ষার সনদের ফটোকপি সহ নির্ধারিত স্থানে উপস্থিত থাকতে হবে। এবং বেতন ধরা হয়েছে এখানে বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা, এখানে আকর্ষণীয় বেতন হবে। এখানে আপনাদের বেতনটা বিশাল অঙ্কের হবে। এখানে TA/DA sales representative commission এবং অন্যান্য সুযোগ সুবিধা থাকবে। এবং যারা সাক্ষাৎকারে এখানে আপনারা যাবেন, এখানে সাক্ষাৎকারের স্থান ও সময় ও তারিখ দেওয়া হয়েছে। আপনারা যে যে জেলা থেকে আপনারা এখানে আবেদন করবেন সেই সকল জেলাগুলো এখানে দেওয়া আছে। এখানে তারিখ বা ঠিকানা সব কিছু দেওয়া আছে। আর এখানে 10টা থেকে 4টা পর্যন্ত আপনারা এখানে যোগদান করতে পারবেন। সকলকে ধন্যবাদ। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন।
এলসিটেকের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমার ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি এই চ্যানেলে সরকারি ও বেসরকারি চাকরির আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। এই ভিডিওটা দেখে যদি আপনাদের উপকারে আসে অবশ্যই আপনারা বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং লাইক করবেন। আপনারা যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ।